Hello friends, welcome to Susmita Adhikary's Kitchen and Vlog. আজ আমি দুর্গাপুজো স্পেশাল নিরামিষ থালির কিছু রেসিপি বানিয়ে দেখাবো। আমি ফার্স্টে বানিয়ে নেব বেগুনি। এটা বানানোর জন্য আমি ফার্স্টে বেসন, চালের গুঁড়ি, একটু লঙ্কা গুঁড়ি আর পোস্ত, লবণ, সামান্য পরিমাণে একটু চিনি, এটি দিয়ে একটি ব্যাটার বানিয়ে নেব। তারপর বেগুনগুলিকে বেগুনির আকারে কেটে নিয়ে ওই ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। তারপর দু পিঠ ভালো করে ভেজে নেব। দু পিঠ যখন এরকম লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন বেগুনিগুলিকে তেল থেকে তুলে নিতে হবে। তারপর আমি বানিয়ে নেব নিরামিষআলুদম। এই নিরামিষআলুদম বানার জন্য আমি আলুগুলিকে এইভাবে কেটে তেলের মধ্যে দিয়ে দেব। তারপর একটু নেড়ে নিয়ে তার মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলুগুলি যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন সেগুলিকে আমি তেল থেকে তুলে রেখে দেব। তারপর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব তেজপাতা, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে একটু নেড়ে নেব।
তারপর আমি একটি মশলা বানিয়ে নেব। কাঁচা লঙ্কা, টমেটো, আদা, চারমগজ আর কাজু এটি আমি মিক্সিতে পেস্ট করে নেব। দিয়ে সেই পেস্টটি আমি তেলের মধ্যে দিয়ে দেব। এই পেস্টটা দিয়েই আমি আরেকটি রেসিপি বানাবো, সেই জন্য এখানে আমি হাফ মশলা ইউজ করলাম। তারপর মশলাটিকে ভালো করে কষে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ এইভাবে নাড়তে থাকতে হবে। আর সমস্ত রান্নাটি কিন্তু আমি লো ফ্লেমেই করব, না হলে নিচেটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ এখানে কাজু চারমগজ দেওয়া আছে তো সেই জন্য লো ফ্লেমে সমস্ত রান্নাটি করতে হবে। দেখুন কালারটিও চেঞ্জ হয়ে আসছে। তারপর আমি একটি ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা, পোস্ত, এলাচ, লবঙ্গ, দারচিনি। এই মশলাগুলিকে আমি একটি শুকনো কড়াইয়ের মধ্যে নেড়ে নেব। হালকা করে ভাজতে হবে, না হলে পুড়ে যাবে এবং খেতে তিতো হয়ে যাবে। হালকা করে ভেজে নিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়ে সেই মশলাটি আমি দিয়ে দেব কড়াইয়ে। তারপর আবার ভালো করে নেড়ে নেব। মশলাটিকে ভালো করে কষাতে হবে। মশলা কষানোর ওপরেই রান্নার টেস্ট নির্ভর করে। তারপর মশলাটি কষানো হলে তার মধ্যে ভেজে রাখা আলুগুলি দিয়ে ভালো করে নাড়তে থাকতে হবে। মশলার সঙ্গে আলুগুলিকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর তার মধ্যে মশলা ধোয়া জলটি দিয়ে দেব। দিয়ে তার মধ্যে পরিমাণ মতো লবণ আর অল্প একটু চিনি দেব। সমস্ত নিরামিষ রান্না এবং অন্যান্য রান্নাতেও অল্প একটু চিনি দিলে লবণের পরিমাণটা ঠিকঠাক হয়, ব্যালেন্সটা ঠিকঠাক হয়।
তারপর আমি ঢাকা দিয়ে দেব। তারপর ঢাকা খুলে দেখব আলুগুলি সিদ্ধ হয়েছে কিনা। আলুগুলি অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আর একটু হবে। তারপর আলুগুলি সিদ্ধ হয়ে গেলে এবং জলটা এরকম শুকিয়ে এলে দেখুন কত সুন্দর গ্রেভিটা হয়েছে। এই অবস্থায় আমি একটু ঘি দিয়ে দেব। নিরামিষ রান্নায় একটু ঘি দিলে খেতে ভালো লাগে। তারপর একটু নেড়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের আলুর দম। তারপর আমি ফ্রাইড রাইস বানিয়ে নেব। ফ্রাইড রাইস বানানোর জন্য আমি ফার্স্টে বাসমতি চালটা ভালো করে ধুয়ে ভাত বানিয়ে রেখে দিয়েছি। ওটা আর দেখাইনি, কারণ ফ্রাইড রাইসের রেসিপি আমার আগেও চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তারপর যে পাত্রের মধ্যে আমি ফ্রাইড রাইসটা বানাবো তাতে ঘি দিয়ে দেব। ঘি দিয়ে এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা এগুলি ফোড়ন দেব। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ আসবে তখন তার মধ্যে কেটে রাখা গাজর, বিনস আর ক্যাপসিকাম দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে নেব। তারপর তাতে আমি দেব লবণ আর চিনি। এতে চিনির পরিমাণটা একটু বেশি থাকে। তারপর একটু ভালো করে নেড়ে নেব। যখন সবজিগুলি ভালো করে ভাজা হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দেব কাজু আর কিশমিশ। দিয়ে আবার একটু নেড়ে নেব।
তারপর তার মধ্যে যে ভাতটা বানিয়ে রেখেছিলাম সেই ভাতটা ঢেলে দেব। তারপর ওই সবজিগুলির সাথে ভালো করে মিক্সড করে নেব। খুব হালকা হতে মেশাতে হবে, না হলে ভাতগুলি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের ফ্রাইড রাইস। এরপর আমি একটি পনিরের রেসিপি বানাবো। তার জন্য আমি কড়াইয়ে হোয়াইট অয়েল দিয়ে দেব। দিয়ে কেটে রাখা পনিরগুলিকে দিয়ে দেব। পনিরগুলি দু পিঠ হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজার দরকার নেই, তাহলে শক্ত হয়ে যাবে। খুবই হালকা করে ভেজে নিতে হবে পনিরগুলিকে। যখন এরকম হালকা রং ধরবে পনিরের মধ্যে, তখন আমি উল্টো পিঠটাও ভেজে নেব। দিয়ে দু পিঠ এইভাবে হালকা করে ভেজে নেব। তারপর ভাজা হলে পনিরগুলিকে আমি তেল থেকে তুলে রাখব। তারপর ওই তেলের মধ্যেই আমি তেজপাতা, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। দিয়ে যে পেস্টটি বানিয়েছিলাম, কাঁচা লঙ্কা, টমেটো, আদা, কাজু আর চারমগজ দিয়ে আলুর দমে যে পেস্টটি আমি ইউজ করেছি সেই পেস্টটি আমি বাকিটা তেলের মধ্যে দিয়ে নাড়তে থাকবো। খুব ভালো করে কষাতে হবে মশলাটিকে যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে। তারপর কষানো হলে শুকনো লঙ্কা, গোটা জিরে, পোস্ত, এলাচ, লবঙ্গ, দারচিনি এগুলিকে শুকনো কড়াইয়ে নেড়ে নিয়ে যে ভাজা মশলাটি আমি তৈরি করেছিলাম সেই ভাজা মশলাটি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবার ভালো করে নেড়ে নেব।
তারপর ভালো করে কষানো হয়ে গেলে মশলাটি এর মধ্যে ভেজে রাখা পনিরগুলিকে দিয়ে দেব। দিয়ে আবার ভালো করে নেড়ে নেব। খুব হালকা করে নাড়তে হবে, না হলে পনিরগুলি ভেঙে যাবে। এইভাবে নেড়ে নিয়ে তারপর তার মধ্যে অল্প একটু গরম জল দিয়ে দেব। রান্নার সবসময় গরম জল ইউজ করতে হয়, তাহলে যে টেম্পারেচারটার ব্যালেন্সটা ঠিক থাকে এবং মশলার স্বাদটাও ঠিক থাকে। তারপর তার মধ্যে পরিমাণ মতো লবণ আর অল্প একটু চিনি দিয়ে দেব। দিয়ে এইভাবে যখন জলটা শুকিয়ে যাবে তাহলেই রেডি হয়ে যাবে আমাদের পনিরের রেসিপি। এইভাবে আপনারা বানিয়ে দেখবেন পুজোর একটা দিনে, আর কীরকম লেগেছে প্লিজ কমেন্টসে জানাবেন। Thanks for watching. Bye bye all. Love you all. Like, share, subscribe.